নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে একটি আচার তৈরি করে শেয়ার করব। আচারটা কিভাবে তৈরি করছি আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন। আপনারা রেসিপিটা পুরো দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক আপনারা করবেন অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা শুকনো বড়ই নিয়েছি আর চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1.5 লিটারের মতো জল। জলটাকে ভালোভাবে ফুটিয়ে বড়ইতে দিয়ে আধা ঘন্টা আমি বড়ইটাকে ভিজিয়ে রেখে দেবো গরম জলে। আধা ঘন্টা পর আপনারা দেখতে পাচ্ছেন বড়ইটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। জল থেকে বড়িটাকে নামিয়ে অন্য একটি বাটিতে নামিয়ে নিলাম। ওইদিকে কড়াইটা বসিয়ে আমি কিছুটা শুকনো মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম 5 থেকে 6টা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো মৌরি। এই আচারটা তৈরি করতে কিন্তু বেশি কিছু মশলার প্রয়োজন হয় না। শুকনো লঙ্কা আর মৌরি দিয়ে এই আচারটা তৈরি করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর খেতে কিন্তু আচারটা অনেক ভালো হয়। আপনারা অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন আমি কিভাবে তৈরি করছি এই আচারটা। মৌরি আর শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এটাকে আমি এখন গুঁড়ো করে নিচ্ছি। আর এই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, আবারও দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা সরিষার তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। আগের থেকে জলে ভেজানো রাখা বড়িগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালোভাবে মিক্স করে চুলার আঁচটা কমিয়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। 1 মিনিট পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে সামান্য একটু জল দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব। আপনাদের কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে শেয়ার করবেন। কিছুক্ষণ জল দিয়ে রান্না করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটাকে ভালোভাবে বড়ির সঙ্গে মিশিয়ে নেব। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর, চিনিটা দেওয়ার পর কিন্তু সামান্য একটু জল বেরিয়েছে, তাই চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। দিয়ে আগের থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে চুলার আঁচটা বাড়িয়েই আমি মশলাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলাটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, তবে আমার কাছে ছিল তাই আজকে আমি চাট মশলাটা এখানে ব্যবহার করছি। চাট মশলা না থাকলেও কিন্তু এই আচারটা খুব ভালো হয় খেতে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমি আচারটা তৈরি করে অন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি। আচারটা ঠান্ডা হয়ে গেলে কাঁচার বয়মে রেখে কিন্তু আচারটা অনেক দিন সংগ্রহ করতে পারবেন আপনারা। রেসিপিটি কীরকম লাগছে অবশ্য কমেন্টে জানাবেন, পুরো রেসিপিটা দেখবেন। ধন্যবাদ।